এই চিপস নিয়ে যান, চিপস, চিপস লাগবে, চিপস, ঝুড়ি ভাজা নিয়ে যান, ঝুড়ি ভাজা। এই আসেন আসেন ঝুড়ি ভাজা। এই ভাই চিপস নিয়ে যান।
বাবা দাঁড়াও দাঁড়াও, বাবা ওখান থেকে একটা চিপস কিনে দাও, আমি চিপস খাবো।
কি হলো? আচ্ছা ঠিক আছে দাঁড়াও, এই নাও টাকা নাও, তাড়াতাড়ি নিয়ে আসো।
ভাইয়া আমাকে 50 টাকা চিপস দিন তো।
এই নাও আপু,
মিথিলা তাড়াতাড়ি আসো।
আর এই নাও তোমার টাকা।
আরে ওই লোকটা মনে হয় ভুল করে 100 টাকা দিয়ে দিয়েছে।
আরে আমার 100 টাকার নোটটা কি হলো?
বাবা ওই লোকটা দেখো ভুল করে আমাকে 100 টাকা নোট ফেরত দিয়েছে, আমার তো পুরোই লাভ।
কি 100 টাকা ফেরত দিয়েছে মানে?
হুম হুম,
হ্যাঁ তাহলে এক কাজ করি, এই টাকাটা আমরা রেখে দিই, ও তো আর বুঝতে পারছে না।
ঠিক আছে ঠিক আছে।
ভালোই হলো, 50 টাকা চিপসও পাওয়া গেল, 100 টাকাও পাওয়া গেল। আরে আমি ওটা কি করছি? আমি বাবা হয়ে যদি এখন চুরি করি তাহলে আমার মেয়েও তো চুরি করা শিখবে। আচ্ছা মামুনি চলো আমরা এই টাকাটা ওই লোকটাকে ফেরত দিয়ে আসি।
কেন বাবা 100 টাকা নোট ফেরত দিবা কেন?
কারণ মামুনি এই টাকাটা আমাদের নয়, টাকাটা ছেলেটি ভুল করে দিয়ে দিয়েছে।
আচ্ছা।
ঠিক আছে চলো। ছোট ভাই 100 টাকা রাখো, এই টাকাটা তোমার। তুমি ভুল করে আমার মেয়েকে চিপস দিয়েছো, আবার 100 টাকাও দিয়ে দিয়েছো।
ধন্যবাদ ভাই, আপনি আমার অনেক বড় উপকার করলেন।
ঠিক আছে আসি। মনে রাখবেন বাচ্চারা বড়দেরকে দেখে শিখে। বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দিন এবং আমাদের ভিডিওটি লাইক করুন।